সকালবেলায় ব্রেকফাস্ট অথবা সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে এরকম স্ন্যাক্স থাকলে ফ্যামিলির সবাই খুব খুশি হয়ে যায়। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি 2 পিস ব্রেড ও একটি ডিম দিয়ে কিভাবে এত সুন্দর স্ন্যাক্স রেসিপি তৈরি করা যায় সেটাই আজকে বানিয়ে দেখাবো। এখানে আমি 2 পিস ব্রেড নিয়ে নিয়েছি, কয়েকটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কয়েকটি কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি, আদা কুচি করে কেটে নিয়েছি এবং একটি ডিম নিয়েছি। এবার এগুলো একসঙ্গে মাখিয়ে নিতে হবে। তার জন্য একটি বোল নিয়ে নিলাম, পেঁয়াজ কুচিগুলো বোলের মধ্যে ঢেলে দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম, আদা কুচি দিলাম। অফ ক্যামেরায় হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়েছিলাম, 1 চা চামচ চিনি দিয়েছিলাম। চিনিটা অপশনাল, না দিতে চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্ট ইনহ্যান্স করবে। হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিলাম, 1 চামচের একটু কম চাট মশলা দিলাম, টেস্ট অনুযায়ী লবণ দিলাম। সব উপকরণ দেওয়া শেষ। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই পাকোড়াটা খেতে অনেক টেস্টি হবে। ভালোভাবে মাখিয়ে আমি পেঁয়াজগুলোকে নরম করে নিয়েছি। এবার একটি প্লেটে সামান্য পানি নিয়ে পানির মধ্যে পাউরুটির দুই পাশ ভিজিয়ে নিয়ে পেঁয়াজের মধ্যে তুলে নিলাম। একটি ডিম ভেঙে দিলাম। এবার ডিম আর ব্রেড পেঁয়াজ কুচির সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে দেব। মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ফ্রাই করে নিব। তার জন্য একটু কড়াই চুলায় বসিয়ে দিলাম। পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হয়ে উঠেছে। এবার গোল গোল করে শেপ দিয়ে পাকোড়াগুলো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। আপনাদের যেমন ইচ্ছা তেমন শেপ দিতে পারেন। বাই the way, আমি রুথি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক কমেন্ট করবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন। যারা অলরেডি লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং ফলো দিয়েছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks. পাকোড়াগুলোর এক পাশ ভাজা হয়ে গিয়েছে, একটি কাঁটা চামচ দিয়ে উল্টে দিচ্ছি আর এক পাশ ভাজার জন্য। লো হিট রেখে একটু সময় নিয়ে কাঁটা চামচ দিয়ে এভাবে উল্টে পাল্টে ভেজে নিলে কালারটাও সুন্দর আসবে, খেতেও দারুণ হবে। আমার কাঙ্ক্ষিত কালার চলে এসেছে। এবার একটি চাকনি দিয়ে তেল ছেঁকে তুলে নিলাম। এক ব্যাচ ফ্রাই করা হয়ে গেল। এবার সেকেন্ড ব্যাচ ফ্রাই করার জন্য আবার তেলের মধ্যে ছেড়ে দিলাম। সেম প্রসেসে আবার কাঁটা চামচ দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। ব্রেড এবং ডিম দিয়ে এই রেসিপিটি বানালে খেতে যে এতই টেস্টি হয় বলার বাহিরে। এই রেসিপি দিয়ে আপনি মেহমানও আপ্যায়ন করতে পারবেন। মেহমান খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। যাই হোক, কেমন হলো আজকের রেসিপি কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই রেসিপির স্বাদ পেতে হলে বাসায় অবশ্যই ট্রাই করতে হবে। ট্রাই করার পরে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছিল। রেডি হয়ে গেল অসাধারণ স্বাদের ব্রেড ডিমের পাকোড়া রেসিপি। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।